Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো খুবই ইউনিক একটা রেসিপি যার নাম পেঁপের ধোকা। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। একদিন প্রচণ্ডভাবে ক্রেভিংস হলো যে ধোকা খাবো, কিন্তু মা বলল ডাল তো শেষ হয়ে গেছে, ধোকাটা বানাবো কি দিয়ে? তারপরে নিজেই আইডিয়া বার করে নিল আর আমায় জিজ্ঞাসা করলো, আচ্ছা কাঁচা পেঁপে আছে, কাঁচা পেঁপে দিয়ে ধোকা বানালে খাবি কি? আমি তো শুনেই শকড, বললাম কাঁচা পেঁপে দিয়ে ধোকা বানাবে, সেটা আবার কি হবে? তারপর যেটা বানালো সেটাই আপনাদের সামনে আজকে দেখাতে চলে এলাম। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। পেঁপের রেসিপি যেহেতু, তাই কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি, যেটার খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে দুভাগ করে নেওয়া হয়েছে, সাথে ভেতরের বীজগুলো বার করে ফেলে দেওয়া হয়েছে। নিয়ে নিয়েছি ছানা, যেটা জল একদম চেপে বার করে নিতে হবে, একটুও যেন জলের পোর্শন না থাকে ছানার মধ্যে। এরপর কাঁচা পেঁপেটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? দেখতেই পাচ্ছেন কাঁচা পেঁপেটাকে একদম মিহি করে কোরানো হয়ে গেছে। এরপর এটা পাক করতে হবে, তার জন্য কড়ায় প্রথমে সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে কুড়ে রাখা কাঁচা পেঁপেগুলো কড়ায় ছেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে এবার ভেজে নিতে হবে। মা যখন এই কাঁচা পেঁপে দিয়ে ধোকা বানাবে শুনলাম, তখন তো আমার একটু বুকটা ধক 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 হচ্ছিল, বুঝেই উঠতে পারছিলাম না যে এটা আবার কি হতে চলেছে। আদৌ সেদিনকার লাঞ্চটা আমার পেটে ঢুকবে তো? তারপর তো বাকিটা ইতিহাস। একটু ভাজা ভাজা মতো হতে শুরু করলে দিয়ে দিতে হবে ছানা। ছানাটা কাঁচা পেঁপেগুলোর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে কেনা ছানা ইউজ করা হয়েছে, তবে যদি কেউ বাড়িতে তৈরি করে থাকেন ছানা, সেটা তারা ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো বেসন আর স্বাদ মতো নুন। এরপর ভালো করে নেড়ে ছেড়ে পাক দিতে হবে।
যেরকমভাবে ধোকা বানানো হয় এক্স্যাক্টলি প্রসেসটা সেমই। ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না চটচটে ভাব হয়ে আসছে। পেঁপের কীরকম প্রিপারেশানস আপনারা মোটামুটি খেয়ে থাকেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন একটা স্টিকি ভাব চলে এসছে, আমাদের মিক্সচারটা রেডি হয়ে গেছে। এরপর আমাদের মিক্সচারটা সেট করতে হবে, তার জন্য একটা ফ্ল্যাট পাত্রে সাদা তেল দিয়ে দিলাম। মিক্সচারটা সেট করার জায়গাটা কিন্তু এরকম চ্যাপটা হলেই ভালো হয়। এবার পাত্রটার চারিদিকে ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে। ঠিক করে অয়েলিং করতে হবে, নয়তো মিক্সচারটা সেট হবে না। তেলটা মাখিয়ে নেওয়ার পর মিক্সচারটা দিয়ে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে এভাবে সেট করে নিতে হবে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, Lilys Kitchen cuisine কিন্তু এখন ফেসবুকেও চলে এসছে। তাই Lilys Kitchen cuisine ফ্যামিলির যারা সদস্য তারা কিন্তু ফেসবুক পেজেও লাইক আর ফলো করতে ভুলবেন না। প্রপার একটা রাউন্ড শেপে অ্যাডজাস্ট করা হয়েছে মিক্সচারটাকে। মিক্সচারটা সেট করা হয়ে গেলে ওটাকে ঠান্ডা করতে হবে, তার জন্য 30 মিনিট মতো ওভাবেই রেখে দিতে হবে। 30 মিনিট বাদে মিক্সচারটা ঠান্ডা হয়ে সেট হয়ে গেলে ছুরি দিয়ে এভাবে কেটে ভাগ ভাগ করে নিতে হবে। একটু মিডিয়াম পিস করলেই ভালো হয়। কাটার সময় সাবধানে কাটতে হবে যাতে পুরো ভেঙে না যায়, কারণ এটা তো নর্মাল ডালের ধোকা নয়, পেঁপের ধোকা, তাই একটু সেট হওয়ার পরেও নরম থাকবেই। পেঁপের ধোকাগুলো সাইজ করে কাটা হয়ে গেলে ভেজে নিতে হবে। তার জন্য সাদা তেল গরম করে ধোকার পিসগুলো কড়ায় ছেড়ে দিতে হবে। খুব সাবধানে একটা একটা করে ছাড়তে হবে, যেহেতু পেঁপের ধোকা নরম আগেও বললাম, তাই তেলে ছাড়ার সময় ছুরি বা চামচ দিয়ে ছাড়লেই ভালো হবে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে কোনো দিকই কাঁচা না থেকে যায়। ধোকাগুলো বেশ কড়া করেই ভাজতে হবে, আর যেহেতু পেঁপে তাই খুব বেশিক্ষণ টাইম লাগছে না ফ্রাই হতে। ধোকাগুলো বেশ ক্রিস্পি হয়ে গেছে, সাথে ডার্ক ব্রাউন কালারও এসছে, তার মানেই ভালোভাবে ভাজা কমপ্লিট। এরপর তুলে নিতে হবে।
এবার গ্রেভিটা বানানোর পালা। তার জন্য ওই তেলেই দিয়ে দিতে হবে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর ছোটো এলাচ। ফোড়নটা ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই পেঁপের ধোকা আগে কেউ কোনো দিন খেয়েছেন কি না আমাকে কমেন্টে জানাবেন। এবার মশলাগুলো মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে আদা বাটা। এরপর মশলাগুলো নেড়েচেড়ে কষে নিয়ে দিয়ে দিতে হবে টমেটো বাটা। কেউ চাইলে এখানে টমেটো গ্রেট করে মানে কুড়েও দিতে পারেন। এরপর টানা কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে কষতে হবে। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো চিনি। নুনটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ কোরানো পেঁপেটা যখন পাক করা হচ্ছিল তখন কিন্তু নুন গেছে অলরেডি। অনেকক্ষণ মশলাগুলো কষানোর পর যখন দেখবেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখনই জল অ্যাড করে দিতে হবে। প্রথমেই খুব বেশি জল অ্যাড করবেন না, তবে যদি কারোর বেশি ঝোল খেতে পছন্দ হয় সেক্ষেত্রে তারা এই ফোটানোর সময় জল বেশি করে দিয়ে দিতেই পারেন। জল দেওয়ার পর ফোটানোর জন্য 7 মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে। কেউ চাইলে এই সময় এক্সট্রা জল অ্যাড করে রাখতে পারেন। 7 মিনিট বাদে চাপা খুললে দেখবেন গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে, তখনই ভেজে রাখা পেঁপের ধোকাগুলো দিয়ে দিতে হবে। পেঁপের ধোকাগুলো অ্যাড করার পর নরম করার জন্য 4 মিনিট মতো ওভাবেই লো ফ্লেমে রেখে দিতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। গ্রেভিটা যখন পুরোপুরি ফুটে যাবে আর পেঁপের ধোকাগুলো সফট হয়ে যাবে তখনই ঘি ছড়িয়ে দিতে হবে আর সাথে গরম মশলা পাউডার অ্যাড করে দেব। আমরা যথারীতি আদ্যাপীঠের ঘি ইউজ করি। ঘি আর গরম মশলা পাউডার দেওয়ার পর নাড়াচাড়া করব না, শুধু চাপা দিয়ে ফ্লেম অফ করে 2 মিনিট মতো ওভাবেই রেখে দিতে হবে যাতে ভেতরে ফ্লেভারটা থাকে।
2 মিনিট বাদে চাপা খুললেই একটু নেড়ে চেড়ে নিতে হবে, তারপরেই রেডি টু সার্ভ আমাদের পেঁপের ধোকা।
গন্ধটা যা বেরিয়েছে, সাথে খেতেও অপূর্ব হয়েছে। প্রথমে সন্দেহ হচ্ছিল এটা টেস্ট কেমন হবে নিয়ে, কিন্তু লাঞ্চে ভাতের সঙ্গে গরম গরম এই পেঁপের ধোকাটা মা যখন আমার পাতে রাখলো, তারপর তো খেয়ে যা তৃপ্তি আর বলার নয়।
তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রাম আর ফেসবুকেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্কস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।